লঙ্কানদের বিপক্ষে ম্যাচ জিতে ইতিমধ্যেই ফাইনালের পথে এক পা বাড়িয়ে রেখেছে বাংলাদেশ। এবার গুরুত্বপূর্ণ লড়াই মাঠে নামবে শক্তিশালী জাসপ্রীত বুমরাদের বিপক্ষে। যেই ম্যাচ ঘিরে টাইগার একাদশে আসতে যাচ্ছে বড় রদবদল, বেশ কিছু জায়গায় থাকতে পারে পরিবর্তন, বোলিং ইউনিটে থাকবে বিশেষ চমক। সব মিলিয়ে বাংলাদেশের পরের ম্যাচের সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট।
দু হাজার আঠারো সালে সর্বশেষ এশিয়া কাপের ফাইনাল খেলেছিল বাংলাদেশ। এরপর দীর্ঘ সাত বছরে আর কখনোই গ্রুপ পর্বের বাধা টপকাতে পারেনি লাল সবুজ প্রতিনিধিরা। এবার অবশ্য টাইগারদের কাছে এসেছে সেই সুযোগ। সুপার ফোরের প্রথম ম্যাচ জিতে ফাইনালে ওঠার সমীকরণ অনেকটাই সহজ করে রেখেছে লিটন বাহিনীদের। কিন্তু আসল কাজের কাজ করতে হবে এবার শক্তিশালী ম্যান ইন ব্লুদের বিপক্ষে লড়াইয়ে নামবে টিম টাইগার্স, যেখানে একাদশে আসতে পারে বেশ কিছু পরিবর্তন। গত ম্যাচে ব্যাট হাতে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন সাইফ হাসান। প্রত্যাবর্তনের গল্পটা বেশ ভালোভাবেই লিখেছেন ডান হাতি এই ব্যাটার, তাই পরবর্তী ম্যাচে তাকে রাখতে হবে গুরুত্বপূর্ণ ভূমিকা। তার সঙ্গে ওপেন করতে পারেন তানজিদ তামিম। ব্যাট হাতে তিনিও আছেন দারুণ ছন্দে। আফগানদের বিপক্ষে ম্যাচেই হাঁকিয়েছিলেন অর্ধশতক। তিন নম্বরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে অধিনায়ক লিটন কুমার দাসকে। ব্যাট হাতে অবশ্য ভালো ফর্মে রয়েছেন টাইগার উইকেট কিপার ব্যাটসম্যান। এখন পর্যন্ত টুর্নামেন্টের অন্যতম ধারাবাহিক ক্রিকেটার তিনি। চার ম্যাচে তার কাছ থেকে এসেছে একশো উনিশ রান, গড় প্রায় ত্রিশ ছুঁই ছুঁই। তার চেয়ে স্বস্তির খবর হলো দীর্ঘদিন পর ফর্মে ফিরেছেন তাওহিদ হৃদয়। লঙ্কাদের বিপক্ষে ব্যাট হাতে ঝড় তুলেন ডান হাতি ব্যাটার। সেই ম্যাচ জয়ের পেছনে অন্যতম বড় ভূমিকা ছিল তার। খেলেন সাঁইত্রিশ বলে সাতান্ন রানের ইনিংস, যার সুবাদে তিনি এখন টুর্নামেন্টের চতুর্থ সর্বাধিক রানের মালিক। পাঁচ নম্বরে থাকতে পারেন বাঁ হাতি শামীম হোসেন পাটোয়ারি। দুর্দান্ত ছন্দে থাকা এই ব্যাটার হতে পারেন পরবর্তী ম্যাচে বাজির ঘোড়া, যে কোনো মুহূর্তে ঘুরিয়ে দিতে পারেন ম্যাচ। তবে পরবর্তী পজিশন নিয়ে সন্দেহ আছে সবার মাঝে। বিশেষ করে একই পজিশনের জন্য আলোচনায় আছেন জাকের আলী অনিক এবং নুরুল হাসান সোহান। সেখান থেকে কে সুযোগ পাবেন সেটাই সবচেয়ে বড় প্রশ্ন, কারণ সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে তেমন ভালো ফর্মে নেই জাকের আলী। স্পিন বিভাগের দায়িত্বে থাকবেন ফর্মে থাকা শেখ মাহাদি হাসান। নতুন কিংবা পুরনো উভয় বলে বেশ কার্যকরী তিনি। পাশাপাশি খেলতে পারেন লোয়ার অর্ডারে। এছাড়া তার সঙ্গে থাকতে পারেন দুর্দান্ত ছন্দে থাকা নাসুম আহমেদও। যদিও এখানে রিশাদকেও খেলাতে পারে টিম ম্যানেজমেন্ট। বলা চলে এদিক থেকে এক প্রকার মধুর সমস্যায় কোচ ফিল সিমন্স। পেস ইউনিটে আসতে পারে একটি পরিবর্তন। দুই ম্যাচে সুযোগ পেয়েও আহামরি কাজের কাজ করতে পারেননি শরীফুল ইসলাম, ছিলেন পুরোপুরি ব্যর্থ। তাই তার জায়গায় আবারও কামব্যাক করতে পারেন তানজিম হাসান সাকিব। তিনি অবশ্য বরাবরই হার্দিক পান্ডিয়াদের বিপক্ষে সফল। তার সঙ্গে থাকতে পারেন দুর্দান্ত ছন্দে থাকা মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ। বিশেষ করে কাটার মাস্টার ফিজ ফিরেছেন নিজের সেই পুরনো ছন্দে। তাই সূর্যকুমারদের সাথে ম্যাচে জিততে হলে তাকে রাখতে হবে বড় ভূমিকা। সব মিলিয়ে এই পরিবর্তনগুলো নিয়েই মাঠে নামতে পারে টিম বাংলাদেশ।